কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন উলঙ্গ হয়ে অজু করলে কি হবে প্রসাব করে টিসু করলে কি যথেষ্ট আমি যদি নামাজ পড়ার সময় শুধু ফাতেহা পড়ে রুকুতে চলে গিয়ে মনে পড়ে তাহলে কি করব পিরিয়ডের শেষ সময় বুঝতে না বুঝতেই এক দুই নামাজ ছুটে যায় কি করণীয় টি শার্ট পরে নামাজ হবে কিনা এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা কোন মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সিজদার সময় হাতের কাপড় সরে যা মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যায় তাহলে নামাজ হবে কিনা আজান অবস্থায় করন পড়া যাবে কিনা ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি খাবারের আগে বিসমিল্লা বলব নাকি বিসমিল্লা রহমান বলবো রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো বলে যাই আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালা মেঘলা নিজম জানতে চেয়েছেন হায়াজের সময় কি মুখে কোনো সুরা পড়া যায় কি না এ বিষয়ে আমরা বারবার বলেছি বিষয়টি বিতর্কিত এবং মত পার্থক্যপূর্ণ বিরোধপূর্ণ অনেক আমাদের কাছে মতে পড়া যায় বিশেষ করে সৌদি আরবে বিনভা জবসম রহমান উল্লাহ সহ অনেক আমাদের মতে পড়া যায় এবার আবিন্দ রহমাল্লাহ বাহম রহমাল্লা সহ জমহুর বা আমাদের মতে পড়া যায় না তবে শোনা যায় সর্বাবস্থায় আবু মোহাম্মদ শাহিদুল আরমান জানতে চেয়েছেন অজু ছাড়া মোবাইল অ্যাপস থেকে কোরআন পড়া যাবে কিনা অবশ্যই যাবে কারণ মোবাইল অ্যাপসের এই কোরআন এটা কোরআনে সফট কপি এটা মূল কোরআন নয় হার্ড কপি নয় আর বিশেষ করে বাড়ির বাইরে গেলে কাজ সফরে থাকলে সর্বাবস্থা যায় আছে কোনো অসুবিধা নেই তবে অজু অবস্থা অবশ্যই এটা ভালো অবস্থা তাহমিনা এখন এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা যাবে যদি অন্য এর চেয়ে বেশি প্রয়োজন মনে হয় তাহলে নিয়ত পরিবর্তন করা যায় অসুবিধা নেই ডিমাইনুদ্দিন প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে কতখানি সময় দেরিতে দাঁড়িয়ে থাকতে হয় দয়া করে জানাবেন দেখুন রুকু থেকে সোজা হয়ে আমরা কমপক্ষে একবার তসবিহ পড়া পরিমাণ সোহায়ন বলা বলার আমাদেরকে দাঁড়াতে হবে স্বাভাবিকভাবে সোহায়ান লহ বলতে যত সময় লাগে দাঁড়িয়ে সোজা হয়ে কমপক্ষে এতটুকু সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি দাঁড়িয়ে দাঁড়িয়েই চলে যেতে পারবো না আমি সোজা হয়ে দাঁড়ানোর পরে অন্তত অপেক্ষা করতে হবে সোহায়ান আল্লাহ বলতে যে পরিমাণ সময় লাগে কমপক্ষে এতটুকু এরপরে আপনি শেষ যাবেন মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন খাবারের আগে বিসমিল্লা বলবো নাকি বিসমুল্লা রহম বলব ভাই এ নিয়ে দুই রকমের ব্যাখ্যায় আছে নবির সাল্লাহ সাল্লাম সামমিল্লা এটুকু বলেছেন এক ব্যক্তি খাবার খাচ্ছিলেন তাকে বা খাবার খাওয়ার প্রসঙ্গে নবী সাল্লাম বলেছেন সাম্মিল্লাহ মানে আল্লাহর নাম নাও এখানে সামমিল্লা আল্লাহর নাম নেওয়া হতে পারে পুরো বিশ্বমেন পড়াটাও হতে পারে এজন্য আপনি বিসমিল্লাহ বলে শুধু যদি খাবার গ্রহণ করেন তাতেই আপনার সুন্না আদায় হয়ে যাবে আর যদি বিষ্ণু রহমান পড়েন আরো ভালো কোনো অসুবিধা নেই বিসমিল্লা বললেই আপনার এই বিস্মিল্লা পাঠ করে খাবারের যে বিষয়টি সেটি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ এম আশরাফুল ইসলাম জানতে চেয়েছেন টি শার্ট পরে নামাজ হবে কিনা হ্যাঁ নামাজ হয়ে যাবে কিন্তু এরকম কোন টি শার্ট পরে সালাদ করা উচিত নয় যেটা সালাতে গাম্ভীর্যতার সাথে যায় না অথবা আপনার এই টি শার্ট পরে আপনি কোথাও যান না ভালো কোথাও এরকম যদি হয় তাহলে আপনাদের টি শার্ট পরে আদায় করা জায়জ হবে না অন্যথায় জায়জ হবে আল্লাহ তাল্লাহ বলেছেন আজহীদিন হে হেজমানদাররা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো অতএব আপনি যে পোশাকটা আপনার কাছে সুন্দর সম্ভ্রান্ত জায়গায় আপনি যান সাধারণত বা সাধারণ পোশাক নয় অপমানজনক পোশাক নয় বা আপনার শোয়ার পোশাক নয় বা এটা পরে আপনি কোথাও যেতে চান না এরকম পোশাক যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হয়ে যাবে টি আছে কোনো অসুবিধা নেই মোহাম্মদ আশরাফুল খান প্রশ্ন করেছেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি। ভাই মোহাম্মদ আশরাফুল খান ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি আপনার অজু ভেঙে যায় এখন যদি ইমাম সালাম ফেরান নি তাহলে সেক্ষেত্রে আপনি ওই অবস্থায় সালাদ চলে যাবেন যে আপনি অজু করবেন অজু করে ফিরে এসে বসে দূর বা আত্মহাচ্য পাওয়ার যদি কোনো অংশ বাকি থেকে থাকে আপনার তাহলে সেটা পরিপূর্ণ করে সালাম ফিরাবেন একাকি ততক্ষণ ইমাম তো সালাম ফিরিয়ে ফেলবেন আপনি বসে একাকি সালাম ফিরিয়ে ফেলবেন তাতে আপনার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ মেয়েদিন তানিয়া রূপা আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের শেষ সময় বুঝতে না বুঝতেই এক দুই অপ্তর আমার ছুটে যায় কি করণীয় বোন তানিয়া এই সমস্যাটা অনেক মহবেরই হয় যে মাসিক শেষ হলো আমার মাসিকের ব্লাড দেখা যাচ্ছে কিনা এটা মাসিকের ব্লাড কিনা সেটা পরক করতে করতে হেজিটেশনের মধ্যে থাকি আমরা সেটা নিশ্চিত করতে করতে অনেক সময় লেগে যায় তো এরকম যদি হয় এবং তাতে যদি এক দু রক্ত নামাজ চলে যায় এটি গুনাহের কারণ হবে তার কারণ হল আমাদেরকে কিন্তু শেরিয়াতে পরিষ্কার নির্দেশনা দেওয়া আছে কোন কোন কালার দেখা গেলে সেটি মাসিকের রক্ত হিসেবে বিবেচিত হবে গণ্য হবে সে কালারগুলো যদি পরিষ্কার দেখা যায় তাহলে আমরা নামাজ পড়ব না আর যদি দেখা না যায় তাকে আমরা গোসল করে নামাজ পড়ে ফেলব এমনকি কোনো একটা ওয়াক্ত নামাজে যদি ব্লিডিং বন্ধ হয়ে যায় অর্থাৎ যেই যে কালারগুলো মাসিক হিসাবে গণ্য সেগুলোর কোনোটা দেখা না যায় তাহলে সেক্ষেত্রে গোসল করে ওই ওয়াক্ত থেকে নামাজ আরম্ভ করতে হবে অনেক মামনরা এখানে অবহেলা করি সন্ধ্যার সময় দেখা গেল তিনি পবিত্র হলেন তো পরের দিন দুপুর থেকে তিনি নামাজ শুরু করে দেন এটি অত্যন্ত জঘন্য এবং গর্ভিত একটি বিষয় লহর্বুল আলমী যেখানে তাদেরকে ছাড় দিয়েছেন মাসিকের সময় সালাতের বিষয়ে সেখানে নিজে থেকে আরও ছুটি বাড়িয়ে নেওয়া এবং ছাড় বেশি নেওয়া এটা বড়ো ধরনের জঘন্য অপরাধ এবং গুণাহের কারণ বিধায়ী বিষয়টি খেয়াল করতে হবে আমাদেরকে যেটা ব্লিডিং আপনার মাসিকের ব্লিডিং মনে হবে বা প্রবল ধারণা হবে সেটাকে আমরা মাসিক ধরে নামাজ পড়ব না অন্যথা নামাজ পড়ব হেজিটেশনে ভোগে এক দুই অক্টর নষ্ট করার কোনো সুযোগ নেই আয়ান আহমেদ রহিম আপনি জানতে চেয়েছেন প্রসাব করে টিস্যু করলে কি যথেষ্ট পেশাব করলে টিস্যু করলে যদি আপনার তার মাধ্যমে পেশাবের বন্ধ হয়ে যায় মুছে নিতে পারেন শুষে নেয় অসুবিধা নেয় যথেষ্ট হবে কিন্তু পরবর্তীতে পানি ব্যবহার করাটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত অর্থাৎ দুইটা করাই হাদিস দ্বারায় উত্তম এবং প্রমাণিত বি আরিফ জানতে চেয়েছেন আজান অবস্থায় করণ পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই তবে আজানের সময় করণ পড়া বন্ধ করে রেখে আজানের জবাব দেওয়া হলো সুন্না যখন যে জিনিসটা করা সুন্না সেটাই করা হলো উচিত এবং কর্তব্য মঞ্জুরা পারভিন আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা হামদ বলবো বলব দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বরং কোনো কোনো বড় নয় রব্বানা রানা হামদ আল্লাহম রব্বানা হামদ এরকম আছে যার কারণে আপনি যে কোনোটা পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে সুন্নাহ আদায় হয়ে যাবে যেহেতু সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আর কাসরাতুল মাবানী তাদুল আলা কাসরাতুল মাহানি এই মূলনীতির আলোকে আপনি রব্বানা হাম যদি পড়েন অথবা আল্লাহমানা হাম যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো সবুজ ভূঁইয়া আপনি জানতে চেয়েছেন আমি যদি নামাজ পড়ার সময় শুধু ফাতেহা পড়ে রুকুতে চলে গিয়ে মনে পড়ে তাহলে কি করব। ভাই সবুজ ভূঁইয়া সুরা ফাতেহা পড়েছেন অন্য সুরা মিলাননি রুকুতে গেছেন তারপরে মনে হয়েছে আপনি সাহু করবেন কারণ সুরাসের পরে অন্য সুরা মেলানো ওয়াজিব ওলামায় আহনাফের মতে আমাদের দেশ ওমা ইকরামের মতে আর এই মতটা দিক থেকে বেশি শক্তিশালী এবং সমৃদ্ধ যদিও অ্যারাবেন স্কলারদের মধ্যে সৌদি আরব আলম ওলামা ইকরাম এবং হাম্বুল ফিক ফলো করেন সুরেশ ওলামায় ইকরামের অনেকেই বলেন যে সুরাহ মেলানো অথবা সুরা ফাতেহা পরবর্তী যে কেরাতের অংশ সেটা ওয়াজিব নয় সেটা আবশ্যক নয় আমরা দৈলের আলোচনায় বিস্তারিত গেলাম না শুধু এটুকু বললাম যে আপনার ওয়াজিব হওয়ার মতটাকে অগ্রাধিকার দিয়ে আপনি সেজদা সহ করবেন এটাই আপনার জন্য অধিক নিরাপদ আর হাসান আপনি জানতেছেন উলঙ্গ হয়ে উজু করলে কি উজু হবে উলঙ্গ হয়ে যদি কেউ উজু করেন উজু হয়ে যাবে কিন্তু এটা নির্লজ্জ কর্ম এবং অনুচিত কারাহাত বা মাকরু থেকে খালি নয় শ্যালিনা আক্তার আপনি জানতে চেয়েছেন নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সময় হাতের কাপড় সরে যা বা কাপড় দিক থেকে চুল বের হয়ে যাতে নামাজ হবে কিনা সামান্য একটু যদি সরে যায় কয়েক সেকেন্ডের জন্য আবার আপনি ঠিক করে নিয়েছেন তাতে কোনো অসুবিধা হবে না ইনশা মাহমুদুল হক ভুঁইয়া আপনি জানতে চাইছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভূঁইয়া আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কিনা না এ বিষয় নিয়ে ওলামদের মত পার্থক্য রয়েছে অনেক বলেন যে শুনতে পান না তাদের দলিল হল আল্লাহ করছেন ওমা মানফিল কবুর যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে শোনার ক্ষমতা আপনার নাই আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো দলিল অনেকগুলো করংসু হাদিসের সূত্র রয়েছে মায়দি হাসান জানতে নামাজে কাঁধ না ঢাকলে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে কিন্তু হবে যেহেতু বেশ কয়েকটি হাদিস দ্বারায় কাদ ঢাকার বিষয়টি গুরুত্ব আরোপ করা হয়েছে আমরা জানতে পারি